হ্যাঁ, এত গরম পড়েছে যে ঠান্ডা কোথাও নেই। ফার্মে এলাম একটু হাওয়া খেতে। দেখো ছেলেটা পুরো গরমে পুরো হাঁসফাঁস করছে, জল পেয়ে কি আনন্দে পা হাত পা ধুচ্ছে ছেলেটা। দেখো এরপরে যাব বাগানে। দেখো বাগানটা ওই যে দূরে দেখা যাচ্ছে,
ও কি এটা ভাজা হয় না কেন?
দেখ না কোনোরকম হয় নাকি। এই সেই আম বাগান। এখন আমরা বাগানে ঢুকবো, ঢুকে দেখি কোথায় আম পাওয়া যায়। দেখো এখানে জল কম আছে না,
হ্যাঁ, অল্প।
বড় বড় আম কুড়বি। আর বাগানে প্রচুর আম হয়েছে, এত আম যে আমরা নিয়ে পারছি না। এই সে একটা বড় আম, দেখার মতো সাইজ। দেখো আমটা কত বড়, দেখো কত আম কুড়োচ্ছে। হ্যাঁ, দুটো বেলও পাওয়া গেছে বাগান থেকে। এই সেই গভীর জঙ্গল, এখানে সচরাচর মানুষ আসে না, কিন্তু আমরা এসছি, দুটো বেল পেয়েছি, সঙ্গে পেয়েছি আম।
বলুন, আপনারা অপেক্ষায় থাকুন, আমরা অ্যানাকোন্ডা দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ,
ভয়ঙ্কর অ্যানাকোন্ডা। হুম
বাপ, কত বড় একটা আম। আর একটা দেখি, আরো পাই নাকি। এদিকে আয়, তোরা। ভালো না। এই দেখো কত আম পেয়ে গেছি, কত বড় বড় আম। বন্ধ করে দে। কে যে খাবে পুরো মুখে জল চলে আসবে দেখে। আর দেখো তলায় কত আম, এই এখনো ছুলে চলছে, কত যে আম খাবে দেখো।
নে হয়েছে।
দুজন 2 মিনিট 2 মিনিটের ভিডিও করবি। সেই মজা। কে কে কুল খাবে বলো? কুল খেয়েছো, এবার তোমরা আম খাবে, কতগুলো পরেই খাবে।
ভালো লাগে আম খেতে?
দারুণ।